আমি ভেরি সুন আমার যে শুটিংটা স্টার্ট হবে দুর্বার, যেটাতে আমার কো আর্টিস্ট সজল ভাই আছেন এবং ফুয়াদ ভাই আমাদের ডিরেক্টর। এটা আমার মনে হয় ডিসেম্বরের শেষের দিকে আমার শুটিংটা স্টার্ট হবে। গল্পটা একদমই ভিন্ন রকমের। একটি কথাই বলতে চাই যে অপু বিশ্বাসের কাজ প্রচুর দেখেছেন, অপু বিশ্বাস সম্বন্ধে দর্শকরা অনেকটা জানেন, বুঝে গেছেন, কিন্তু এইটা একটা ডিফারেন্ট অপু বিশ্বাস হবে। আমি বিশ্বাস করি যে সিনেমাটা যখন হলে আসবে এবং আপনারাই রিভিউ করবেন, তখন আমার মনে হয় আমার এই কথার সাথে নিজেকে সংযুক্ত। আমি ওইখানে, আমরা কোনো শিল্পগোষ্ঠী যেখানে আমার নৃত্যের আমার গুরু পলাশ মামা, আমি যাকে ডাকি, উনি আমাদের মাঝে নেই, অনেক আগেই আমাদের ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু ওনার তামিল বা উনি আমাকে ওনার যে শিক্ষাটা আমাকে দিয়েছেন সেইটার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং আজকে তার কারণে হয়তো বা আপনাদের প্রিয় চিত্রশিল্পী বা চিত্রনায়িকা হতে পেরেছি। কংগ্রাচুলেশনস যে বাংলাদেশ চলচ্চিত্র এভাবে এগিয়ে যাক, এটা আমার সবসময় চাওয়া ছিল, সারা জীবনই চাওয়া থাকবে। তো আমাদের Bangla first and Hollywood award.